এই যে ভাই, থামেন থামেন, হ্যাঁ আপনাকেই বলছি, এই ভিডিওটি আপনার জন্যই। আজকে থেকে গ্রামীণ, রবি, বাংলালিংক যে কোনো অপারেটরের কথা বলুন মাত্র মাত্র 35 পয়সা মিনিট। সো ভিডিওটি দেখার আগে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিন।
लाइक और शेयर ठोक दीजिए महाकाल का दबा के लाइक और शेयर ठोक दीजिए।
প্রথমে আপনারা প্লে স্টোরে চলে যাবেন, এখানে লিখবেন ব্রিলিয়ান্ট, দেন একটা অ্যাপস পেয়ে যাবেন brilliant contact, এটাকে আপনারা ইনস্টল করবেন, দেন ওপেন করবেন। এখানে নেক্সট নেক্সট দিয়ে যাবেন, স্টার্টে ক্লিক করবেন। এখানে আপনি আপনার কান্ট্রি সিলেক্ট করে দেবেন, আমরা যেমন বাংলাদেশ। এখানে আপনার নাম্বার দিবেন 0 বাদ দিয়ে, দেন কনফার্ম। আপনার নাম্বার একটা ওটিপি আসবে, এটা এখানে দিতে হবে, দেন কন্টিনিউ, আপনি এখানে অ্যালাউ করে দিবেন। এখানে আপনার নাম আপনি দিয়ে দিতে পারেন, আপনি সব কন্ট্যাক্ট সব অ্যালাউ করে দিবেন, তাহলে নাম্বারগুলো আপনি দেখতে পারবেন। তো এখান থেকে আপনি যে কাউকে ফোন করতে পারবেন, এখানে ক্লিক করবেন, দেন এখানে নাম্বার উঠাবেন, দেন কল দিতে পারবেন। আর অবশ্যই আপনার ইন্টারনেটটা চালু রাখতে হবে, আর এখানে ফোন দিতে হইলে আপনার নেট কানেকশনটা অন রাখতে হবে। তো আমরা সেটিংসে যাই, এখানে ব্যালেন্স, মাই ব্যালেন্স দেখি, আমার ব্যালেন্স এখানে আছে 0, মানে টাকা নাই কোনো, আমি ইউজ করে ফেলছি। প্রথমে আপনাদের 10 টাকার মতো ফ্রি দিবে। তো আপনি প্রথমে যে ব্যালেন্সটা পাবেন সেটা দিয়ে আপনি কথা বলতে পারবেন, এবং এখানে ব্যালেন্স রিচার্জ করা যায়। যদি আপনারা সেই ভিডিওটা চান তো এই ভিডিওতে আপনারা 200 লাইক এবং 100 কমেন্ট করে দিবেন, তাহলে আমি আমার নেক্সট ভিডিও আপলোড করবো কীভাবে আপনি রিচার্জ করতে পারবেন এখানে। তো ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিন এবং সবাইকে জানিয়ে দিন যে এত কম খরচে কথা বলা যায়।